আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনাদের মধ্যে অসংখ্য ব্যক্তি আমাকে মেসেজ দিয়েছিলেন যে আসলে ই সনদ কবে পাবো বা এটা আপনার কখন সংশোধন করতে হবে। তো আপনাদের সকল প্রশ্নের উত্তর কিন্তু NTRCA সলভ করে দিয়েছে। অর্থাৎ আজকেই কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে এখানে যে আপনারা কবে ই সনদ পাচ্ছেন বা ই সনদদের বিষয়ে এবং আপনার সেটা সংশোধনের বিষয়ে কিন্তু তারা এখানে নোটিশটা দিয়েছে। এটা দেখলে আমার মনে হয় আপনার সকল প্রশ্ন দূর হবে ইনশাল্লাহ। তো চলুন এখানে আমরা একটু বিস্তারিত দেখে নিই যে এখানে কী বলা হয়েছে। তো এখানে কিন্তু বলা হয়েছে যে বিষয় হলো অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়ন অর্থাৎ E- Certificate ডাউনলোড ও ভুল তথ্য তথ্যাদি সংশোধন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে যে এতদ্বারা এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর ব্যবস্থাপনায় গৃহীত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয় প্রত্যয়নপত্র E- Certificate প্রদানের লক্ষ্যে প্রত্যয়নপত্র E- Certificate প্রস্তুতের কার্যক্রম চলমান রয়েছে। পরীক্ষার্থী তার নিবন্ধন পরীক্ষার রোল, ব্যাচ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে, অর্থাৎ পরীক্ষার্থী তার নিবন্ধন পরীক্ষার রোল, ব্যাচ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ই প্রত্যয়ন E certificate N T R C A website হতে ডাউনলোড করতে পারবেন। ই প্রত্যয়নপত্র বা E- Certificate ডাউনলোডের তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। দুইয়ে যেটা বলা হয়েছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশ এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীগণ তাদের রোল, ব্যাচ, জন্ম তারিখ ব্যবহার করে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি আবেদন করতে পারবেন। এখন আপনাকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে কি করতে হবে? ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনাকে আবেদন করতে হলে আপনার রোল নাম্বার, ব্যাচ নাম্বার ও জন্ম তারিখ, রোল নাম্বার, ব্যাচ নাম্বার ও এবং জন্ম তারিখ ব্যবহার করে কিন্তু আপনি এই এখানে ষষ্ঠ গণ নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আগে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার লাগতো, এটা এখনও বলে নাই। এখন শুধু রোল, ব্যাচ এবং জন্ম তারিখ দিয়ে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখন তিন নম্বরে বলা হচ্ছে যে সকল প্রার্থী ই প্রত্যয়নপত্রে ই সার্টিফিকেটে নিজ নাম, পিতার নাম, মাতার নাম এবং স্থায়ী ঠিকানায় ভুল পরিলক্ষিত হবে তাদেরকে ই প্রত্যয়ন ডাউনলোড করার পর নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মে ই প্রত্যয়ন E- Certificate সংশোধনের জন্য NTRCA কার্যালয়ে আবেদন দাখিল করতে অনুরোধ করা যাচ্ছে। তাহলে এখানে আপনারা আমার মনে হয় স্পষ্টভাবে বুঝতে পারছেন যে এখানে কিন্তু বলা হয়েছে যে যাদের হ্যাঁ সনদের মধ্যে যাদের নিজের নাম, পিতার নাম, মাতার নাম এবং স্থায়ী ঠিকানায় যাদের ভুল হয়েছে, স্থায়ী ঠিকানায় যাদের ভুল হবে, স্থায়ী ঠিকানা বলতে এখানে আপনারা যে জেলা, থানা, ইউনিয়ন সকল কিছুই কিন্তু অন্তর্ভুক্ত। তো এগুলোতে যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি ডাউন ই সনদটা ডাউনলোড করার পর NTRCA এর নির্ধারিত ফি সহ তারা এটা নির্ধারণ করে দিবে, ফি সহ এবং তাদের নির্ধারিত আবেদন ফর্ম, এবং তারা একটা আবেদন ফর্ম কিন্তু এখানে নোটিশে দিয়ে দিবে। তো এই আবেদন ফর্মে, নির্দিষ্ট আবেদন ফর্মে কিন্তু আপনাকে NTRCA কার্যালয়ে কিন্তু এই আবেদনটা কী করতে হবে, সংশোধনের জন্য আপনাকে দাখিল করতে হবে। তো চার নম্বর যেটা বলা হয়েছে যে যে সকল প্রার্থী নিজ জন্ম তারিখে ভুল থাকায় ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না, তাদেরকে ই প্রত্যয়ন, E- Certificate ডাউনলোড ব্যতীতই নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মে নিজ জন্ম তারিখ সংশোধনের জন্য NTRCA কার্যালয়ে আবেদন দাখিল করতে অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ যাদের জন্ম তারিখ ভুল, আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছিলাম যে যাদের জন্ম তারিখ ভুল হবে, যারা অর্থাৎ আঠারোতম আবেদনে যারা জন্ম তারিখ ভুল করেছেন তারা কিন্তু আপনার এই গণবিজ্ঞপ্তিতে বয়সের যদি বেশি হয় বা আপনার পঁয়ত্রিশ প্লাস থাকে তাহলে কিন্তু এখানে আবেদনই করতে পারবেন না। অর্থাৎ বয়সের ভুল থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতেই পারবেন না। তাহলে আপনাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু এই যে জন্ম তারিখ ভুল আছে এটা আপনাকে সনদ পাওয়া ই সনদ পাওয়ার আগেই নির্ধারিত যে আবেদন ফর্ম আছে এই ফর্মে কিন্তু আপনাকে তথ্যগুলো পূরণ করে কিন্তু সংশোধনের জন্য আপনাকে আবেদন করতে হবে। তো এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে অনেকে আমাকে বলেছেন ভাই যে আমার রেজাল্ট, একাডেমিক রেজাল্ট ভুল হয়েছে, এটা সিজিপিএ ভুল হয়েছে, এই ভুল হয়েছে, সেই ভুল হয়েছে। তো আসলে এখানে কিন্তু তারা স্পষ্ট করে দিয়েছে যে যে সকল প্রার্থীর ই এই প্রত্যয়নপত্র সার্টিফিকেটে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানায় ভুল পরিলক্ষিত হবে, বাকি বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করে নাই। তো সনদে যদি এই বিষয়গুলো আপনার ভুল থাকে তাহলে এগুলা কি করতে হবে, যে কটা বিষয় এখানে নির্ধারণ করে দিয়েছে, একটা হচ্ছে নিজের নাম, দুই নম্বর পিতার নাম, তিন নম্বর মাতার নাম, চার নম্বর হচ্ছে স্থায়ী ঠিকানা। এই বিষয়গুলো যদি ভুল থাকে আর যদি জন্ম তারিখ ভুল থাকে তো আগেই আবেদন দিতে হবে। আর সনদ ডাউনলোড করার পরে যদি দেখেন যে এটা ভুল আছে তাহলে এই ভুলটা আপনাকে নির্ধারিত ফি সহ কিন্তু আপনাকে NTRCA তে আগেই জমা দিতে হবে, অর্থাৎ সার্টিফিকেট পাওয়ার পরে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনাদের যে ই সনদ এটা কিন্তু খুব দ্রুতই পাবেন, এটা বেশি দেরি হবে না। আমার মনে হয় সম্ভবত আগামী দুই তিন দিনের মধ্যেই পাইতে পারেন, অর্থাৎ আপনার কিন্তু একুশ তারিখের আগেই, বিশ তারিখ বা একুশ, বিশ তারিখ সম্ভাবনা বিশ তারিখ বা একুশ তারিখের দিকে আছে। যা হোক একুশ তারিখের আগেই কিন্তু, একুশ তারিখ মধ্যেই কিন্তু আপনারা এই ই সনদটা পাবেন। আর এটা পাওয়ার পরে যদি ভুল থাকে এটাকে চেক করে দেখবেন যে আসলে কী কী সমস্যা আছে। এই তথ্যগুলো যদি ভুল থাকে অবশ্যই সেগুলো খুব দ্রুত আবেদন একটা আবেদন করে কিন্তু NTRCA তে জমা দেবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে আপনাদের সুপারিশের ক্ষেত্রে, প্রাথমিক সুপারিশের ক্ষেত্রে হয়তো বা প্রবলেম হতে পারে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, সকলের শুভ সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন এবং আপনাদের NTRCA সংক্রান্ত এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি উনিশতম সম্পর্কে নিবন্ধন সংক্রান্ত এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য আমার এই ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের জন্য শুভকামনা থাকবে, কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আপনাদের জব হোক জব হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।